হ্যালো বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। ভিডিওটা হচ্ছে যে গ্রামে যাদের খুব ইন্টারনেট স্পিড স্লো চলতেছে, ঠিক আছে? তো আমিও অলরেডি গ্রামেই থাকি, আমারও ইন্টারনেট খুবই স্লো, একদম ইন্টারনেট চলেই না প্রায় বললেই চলে। ইউটিউব পেজ ওপেন হয় না, ফেসবুক ভিডিও একটু চলার পর আবার লোডিং হতে শুরু করে দেয়। তো সেক্ষেত্রে আপনি কিভাবে আর কি ইন্টারনেট দ্রুত চালাবেন, কিভাবে ইন্টারনেট স্পিড বাড়িয়ে নেবেন, তো আমি এই নিয়ে এই ভিডিওতে আজকে আর কি আলোচনা করব। তো আপনারা দেখতেছেন Kunal Gyan YouTube চ্যানেল। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, আপনাদের সামনে অলরেডি দুইটা ওয়াইফাই রাউটার কিন্তু রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দুইটা ওয়াইফাইয়ে কিন্তু অলরেডি কানেকশনও দেওয়া আছে, দেখুন এলইডি ব্লিঙ্ক করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুইটা রাউটারে কিন্তু এলইডি ব্লিঙ্ক করতেছে। তো আপনারা যদি গ্রামে ইন্টারনেট দ্রুত চালাইতে চান বা স্পিড ব্যবহার করতে চান তাহলে আপনাকে কিন্তু এরকম দুইটা রাউটার লাগবে, ঠিক আছে? আর একটা লাগবে সিম রাউটার, আর একটা সিম্পল রাউটার হইলে হয়ে যাবে। কম দামের আট থেকে নশো টাকা দামের রাউটার হলেই কিন্তু আপনি খুব দ্রুত ইন্টারনেট গ্রামে ব্যবহার করতে পারবেন শহরের থেকে বেশি স্পিডে, ঠিক আছে? তো সেটার ক্ষেত্রে আপনাকে প্রথম একটা রাউটার নিতে হবে, সিম রাউটার। তো আমার এই যে রাউটারটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি সিম রাউটার, আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে সিঙ্গেল পাইছে দুইটা তিনটা। তো আমি এবারে আপনাদেরকে সিম কার্ডটা দেখাবো। তো দেখুন এখানে সিম কার্ড, এই যে সিম স্লট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাইক্রো সিম। আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা, সিম কার্ড, এটা কিন্তু সিম কার্ড, আমি সিম লাগায় রাখছি, এই যে সিম কার্ডটা, ঠিক আছে? তো এই যে দেখতেছেন এখানে চারটা পোর্ট আছে, চারটা কিন্তু আপনি ল্যাপটপ, কম্পিউটার বা অন্য রাউটার কানেকশন করতে পারেন এই ল্যান্ড পোর্টগুলো দিয়ে। তো এই সিম রাউটার দিয়ে কিভাবে আপনি ইন্টারনেট দ্রুত চালাবেন গ্রামে, তো আপনারা হয়তো বলবেন, তো আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে দুইটা রাউটার নিয়ে কিন্তু গ্রামে দ্রুত ইন্টারনেট ব্যবহার করা যায়, ঠিক আছে? তো এই যে দুইটা রাউটার, এই দুইটা রাউটারের দাম অ্যাকচুয়ালি অনেক বেশি, ঠিক আছে? আপনারা চাইলে কম দামের রাউটার নিয়েও কিন্তু গ্রামে দ্রুত ইন্টারনেট ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপাতত আমার এই যে সামনে ল্যাপটপটা দেখতেছেন, এটা কিন্তু অলরেডি ইন্টারনেট কানেক্ট আছে, ঠিক আছে? তো দেখুন এখানে কিন্তু রাউটারের সিগন্যাল নাই, মানে সিমের যে সিগন্যাল আছে সেই সিগন্যাল নাই, ঠিক আছে? একটাও সিগন্যাল নাই। তো আমি এবারে আপনাদেরকে ইন্টারনেট স্পিড চেক করে দেখাচ্ছি। এই যে ল্যাপটপটা আছে, এই ল্যাপটপটা কিন্তু কানেক্ট আছে, ঠিক আছে, এই রাউটারের। তো আমি আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি ক্রোম ব্রাউজার থেকে ইন্টারনেট স্পিড চেক করে দেখাবো। তো দেখুন আমি ক্রোম ব্রাউজার কিন্তু আপনাদের সামনেই অন করতেছি।
ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এবারে আমি ওয়াইফাইটা কানেক্ট করে নিচ্ছি। তো দেখুন এখানে কানেক্ট অলরেডি হয়েই আছে। তো এখানে নো ইন্টারনেট শো করতেছে, সিগন্যাল এখানে খুবই কম, ঠিক আছে। দেখি ইন্টারনেট আসে কি না, আবারও একবার ট্রাই করতেছি। তো টিপি লিঙ্ক কানেক্ট হচ্ছে, দুইটা রাউটারে কিন্তু বন্ধুরা টিপি লিঙ্কের আমার, ঠিক আছে। তো কানেক্ট অলরেডি হয়ে গেছে, দেখুন এবারে কানেক্ট হয়ে গেছে। তো আমি এবারে আপনাদেরকে ইন্টারনেট স্পিড চেক করে দেখাচ্ছি। তো এই যে ইন্টারনেট স্পিড লিখে আমি সার্চ দিলাম, তো আপনাদেরকে একটু জুম করে দেখাবো। দেখুন বন্ধুরা, ইন্টারনেট স্পিড সার্চ করছি আমি। তো এবারে রান স্পিড টেস্টে এখানে ক্লিক করে দিলাম, এখানে কিন্তু স্পিড শো করবে আপনাদের সামনেই। তো আপনারা দেখতে পাচ্ছেন already one Mbps download speed দিচ্ছে। ফাইনাল চলে আসবে রেজাল্টটা এক্ষুনি। তো বন্ধুরা ওয়ান এমবিপিএসে দিচ্ছে। তো দেখুন finally one point five Mbps download speed আসছে আর কি। তো এবারে দেখুন আপনারা এখানে আপলোড স্পিডটা শো করবে। তো ফাইনাল রেজাল্ট চলে আসছে, দেখুন download speed one point five Mbps আর হচ্ছে upload speed one point fifteen Mbps, ঠিক আছে। তো আপনি কিভাবে স্পিড বাড়াবেন সেটা বলতে পারেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই যে রাউটারটা এখানে রাখছি, এখানে কিন্তু সিগন্যাল খুবই কম, ঠিক আছে, সিগন্যাল খুবই কম, এখানে একটা পাচ্ছে। তো আপনাদেরকে এই যে রাউটারটা আছে, যেই জায়গায় সিগন্যাল অলরেডি বেশি পাচ্ছে সেই জায়গায় আপনি রেখে দিতে হবে আপনাকে, ঠিক আছে। তো আপনারা সেই জায়গায় রেখে দিবেন। আর এই রাউটারের সাথে যে আরেকটা রাউটার আছে এটাতে আপনারা কানেক্ট করতে হবে আপনাদেরকে। তাহলে আপনি বাড়ির বাইরে যদি ওই এই রাউটারটা রাখেন তো সেখান থেকে কিন্তু কভারেজ করবে না, ঠিক আছে। তার জন্য বাড়ির ভিতরে রাখতে হবে আপনার ঘরের মধ্যে এই আরেকটা রাউটার। এই রাউটার থেকে ইন্টারনেট শেয়ার করে এই রাউটারেই আসবে, এই রাউটার কিন্তু আপনাদেরকে সাপ্লাই দিয়ে দিবে ঘরের মধ্যে বা বাড়ির মধ্যে, বা আপনি যেখানেই ব্যবহার করতে চান সেখানেই কিন্তু আপনি। তো বন্ধুরা ফাইনালি আমি রাউটারটা আরেক জায়গায় সেট আপ করে ফেললাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে যে রাউটারটা রাখা ছিল এখানে অলরেডি রাখাই আছে। তো এর যে ইন্টারনেট কানেকশান আমি কোথা থেকে নিয়ে আসছি আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কেবলটা আসছে, আপনাদেরকে কেবলটা দেখাবো। তো দেখুন এই যে কেবলটা, হোয়াইট কালার কেবলটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কোথায় কোথায় লাগাই নিয়ে আসছি। তো দেখুন এখানে একটা লাগাইছি আর কি R J to R J adjust point. দেখুন আমি রাউটারটা কোথায় লাগাই রাখছি, তো আপনাদেরকে দেখাবো।
তো দেখুন এই জায়গায় কিন্তু রাউটারটা আমি লাগায় রাখছি। দেখুন এখানে সিগন্যালটা একটু ভালো পাচ্ছে। তো এখানে এবারে আমি আপনাদেরকে ইন্টারনেট স্পিডটা আর কি চেক করে দেখাবো, ঠিক আছে। তো চলুন আমি এবারে নিচে চলে আসলাম। তো আপনাদেরকে ইন্টারনেট স্পিড এবারে চেক করে দেখাচ্ছি যে কীরকম স্পিড দিচ্ছে, যে কাজ হচ্ছে কি না। তো আপনাদেরকে কিন্তু আমি লাইভ দেখাচ্ছি। তো এবারে আবারও আমি আপনাদেরকে ইন্টারনেট স্পিড চেক করে দেখাবো। একটু জুম করে নেই, ঠিক আছে, আপনারা যাতে দেখতে পারেন। তো আবারও আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারটা ওপেন হয়ে যাবে, এই দেখুন ওপেন হয়ে গেছে। এবারে তো ইন্টারনেট স্পিড সার্চ করব আমি এবারে। দেখুন নেট স্পিড টেস্ট লিখে সার্চ করে দিলাম। তো এবারে রান স্পিড টেস্ট। তো দেখুন বন্ধুরা কতটা ইন্টারনেট স্পিড আর কি বেশি দিয়ে দিচ্ছে, ফাইভ এমবিপিএস দেখতে পাচ্ছেন আপনারা, ডাউনলোড স্পিড ফাইভ এমবিপিএস দিয়ে দিচ্ছে অলরেডি। তো এবারে আপনাদের সামনে আবারও আপলোড স্পিডটা চেক করব। দেখুন তখন কিন্তু ওয়ান এমবিপিএস দিয়েছে, ঠিক আছে, এখন কিন্তু অনেক বেশি, ঠিক আছে। এখন দিচ্ছে already three Mbps, three point seventy two. তো দেখুন আপলোড স্পিডটাও বেড়ে গেছে অনেকটা, ওয়ান পয়েন্ট সিক্সটি থ্রি এমবিপিএস। তো আবারও আমি একবার টেস্ট করে দেখাবো আপনাদেরকে। দেখুন বন্ধুরা আবারও টেস্ট হচ্ছে, আপনারা দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ। তো আপনাদের সামনে চলে আসছে রেজাল্ট। ডাউনলোড স্পিড কিন্তু four point fifty three Mbps already result চলে আসছে। তো এবারে আপলোড স্পিডটা আপলোড স্পিডটাও এক্ষুনি চলে আসবে। দেখুন one point fifty one Mbps upload speed চলে এসেছে। তো বন্ধুরা আপনারাও এভাবে কিন্তু গ্রামে থাকলেও ইন্টারনেট দ্রুত ব্যবহার করতে পারেন দুইটা ওয়াইফাই কিনে, ঠিক আছে। একটা হচ্ছে সিম ওয়াইফাই আর একটা সিঙ্গেল ওয়াইফাই কিনলেও হয়ে যাবে, অথবা একটা সিম রাউটার দিয়েও হয়ে যাবে। আপনার যদি বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় সিগন্যাল ভালো থাকে সেখানে আপনি রাউটারটা লাগাই দিবেন। তো সেখানে লাগানোর পরে আপনি একশো মিটারের ডিস্টেন্সের মধ্যে কিন্তু হবে, হতে হবে। একশো মিটারের ডিস্টেন্সের ভিতরে কিন্তু এর বেশি কাজ করবে না, এর বেশি কাজ করবে অন্য আরও একটা রাউটার আছে, সেটার বাজেট অলরেডি বেড়ে যাবে। তো এই রাউটারগুলো আমি অলরেডি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা কিন্তু বাই করে নিয়ে নিতে পারেন খুব কম দামের মধ্যেই, অথবা আপনার নিয়ারেস্ট যে দোকান আছে বাজার, সেখান থেকে কিন্তু আপনারা কিনে নিতে পারেন। তো বন্ধুরা আপনারা যদি গ্রামে থাকেন সেক্ষেত্রে এভাবে কিন্তু আপনার ইন্টারনেটের খুব দ্রুত যদি প্রয়োজন হয়, ফাস্ট ইন্টারনেটের যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এভাবে আপনি ওয়াইফাই সেট আপ করে খুব দ্রুত ইন্টারনেট ব্যবহার করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।